Hello everyone, good morning, welcome back to my channel Suchitra dot Ankush. তো আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, শরীরটা সকাল থেকে খুব খারাপ। তো এই যে আয়ুষ পাপ্পা এখন ঘুমোচ্ছে, এখন এগারোটা মতো বাজে। তো এই ঘুম থেকে উঠলাম, মানে সকাল থেকে উঠতেই পারছিলাম না, এতটাই শরীর খারাপ করছিল, জ্বরও এসেছে হালকা, আর মাথা টাথা প্রচণ্ড ব্যথা করছে। তো যাই হোক, ব্রাশ ট্রাশ করে চলে আসলাম। তো মা আমাকে বললো যে ভাত খেয়ে নে, যেহেতু ওষুধ খেতে হবে। তো আমার একদম খেতে ইচ্ছে করছিল না, কিন্তু মা অনেক জোর করলো যে কিছু খেয়ে নে, তারপর ওষুধগুলো খেয়ে নে, তাহলে শরীরটা একটু ভালো লাগবে। তো তারপরে এই যে অল্প করে ভাত নিয়ে বসে পড়েছিলাম খেতে, কিন্তু একটু ইচ্ছে করছিল না খেতে।
সকাল থেকে আয়ুষকে একদমই আমি নিতে পারিনি, যেহেতু সকাল থেকে আমি শুয়েছিলাম। তো মাই ওকে আর কি সকাল থেকে নিয়ে বেড়াচ্ছিল, তো ওকে খাইয়ে দিয়েছে। তো এখন আয়ুষ ঘরে ঘুমোচ্ছে আর আমি ভাত খাচ্ছি। তো পাশে এই যে ভাইও ভাত খাচ্ছিল নিচে, তো ও আর কথা বলছিল আমার সাথে, তো ওর সাথে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। আর এখন না সবারই শরীরটা খারাপ করছে, কারণ প্রচণ্ড রোদ গরম পড়ছে, তো এই রোদ গরমের জন্য আর কি শরীরটা খারাপ করছে। তাও তো সেইভাবে আমি স্নান করি না আয়ুষের জন্য, যেহেতু আমার ঠান্ডা লাগলে জ্বর আসলে ওরও ঠান্ডা লাগবে, সেই কারণের জন্য। তো তারপরে এই যে খাওয়া দাওয়ার পরে মা আমাকে ফল কেটে দিয়েছিল, তো খাচ্ছিলাম। তো কিছুই খেতে ইচ্ছে করছিল না, একদমই ভালো লাগছিল না খেতে।
তারপর এই যে বিকেলবেলায় আর কি সবাই মিলে বাইরের দিকে বসেছিলাম, আর আয়ুষ এই যে ঠাম্মার কোলে, তো ঠাম্মার কোলে বসে আছে আর আমি বসে বসে এখানে খাচ্ছিলাম। তো বিকেলবেলায় যাই হোক শরীরটা একটুখানি ভালো লাগছিল, আর সারাটা দিন তো একটুও ভালো লাগেনি, সারাটা দিন আর কি শুয়েছিলাম। তো বিকেলের দিকে আর কি ভালো লাগছিল একটুখানি। তো চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে ভালোই শরীরটা খারাপ করছিল, আর বিশেষ করে মাথা যন্ত্রণা আর চোখে প্রচণ্ড যন্ত্রণা করছিল। তো যাই হোক এখন বসে বসে সবাই মিলে গল্প করছি।
তারপর এই যে এটা একটা দাদার ছেলে, তো আমাদের পুচকুকে দেখে আর কি এসেছে। তো দেখতেই পাচ্ছ পুচকুকে এসে আর কি মাথায় হাত দিয়ে আদর করছিল। তো ওকে এর আগে দেখিয়েছিলাম তোমাদেরকে, কারণ ওর যখন অন্নপ্রাশন হয়, অন্নপ্রাশনে আমরা গিয়েছিলাম, তখন আমি ওর ভিডিও করেছিলাম। তো তারপরে ও আর কি ঘুরে ঘুরে আর কি মজা করছিল খুব আমাদের সাথে। তারপরে সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা এই যে বাবু আমি এখন শুয়ে শুয়ে আর কি গল্প করছি, আর আয়ুষ দেখতে পাচ্ছ ফোনের দিকে কিভাবে তাকাচ্ছে। তো ওকে আমি বলছিলাম সবাইকে একটুখানি হাই করে দাও, কেমন আছো জিজ্ঞাসা করো, আর ও ফোনের দিকেই দেখছিল। আর আর কি মজা করছিলাম ও আর আমি। আর শরীরটা অনেকটাই এখন ভালো আছে। আর ওর একটা ব্যাড হ্যাবিট দেখাচ্ছি তোমাদের এখন আমি, এই যে এখন শিখেছে মুখের মধ্যে হাত দেওয়া। যতবার আমি হাতটা সরিয়ে দিই ও ততবার মুখের মধ্যে হাত দেয়। তো মুখের মধ্যে হাতটা দিয়ে আর কি আঙুলটা ও চষে। তো যতবার সরিয়ে দিই ততবার এটা করে। তো এই জন্য আমি ভিডিওটা করছিলাম। আর আমি বলছিলাম তোর বাবাকে দেখাবো, দাঁড়া তোর বাবা তো আসবে তখন দেখাবো।
এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও। তো এই যে ঘুম থেকে জাস্ট উঠলাম, তো এখন সাড়ে আটটা মতো বাজে। আর ওদিক থেকে মা ডাকছে যে ওঠ ফ্রেশ হয়ে আয়। তো এই যে ফ্রেশ হয়ে আসার পরে মা আমাকে এখন হরলিক্স করে দিচ্ছে। তো সকালবেলা আর কি হরলিক্স খেয়ে দিনটা শুরু করছি। আর এখন আয়ুষ পাপ্পা ঘুমোচ্ছে ঘরে। ও ঘুমোচ্ছে বলতে ও তো খুব সকালেই উঠে পড়ে, ও একদম ভোর পাঁচটার দিক করে ওঠে। তো ওঠার পরে তারপরে মা ওকে নিয়ে যায় বাইরে, বাবা নিয়ে যায়। ও অনেকবার বাইরে ঘুরে আসে, ঘুরে এসে আবারও ঘুমিয়ে পড়ে। মানে আমার পাশ থেকে যে কতবার ও উঠে যায় আবার এসে ঘুমোয় আমি নিজেই বুঝতে পারি না, আমি তো ঘুমিয়েই থাকি। এখন ঘুম থেকেও উঠে গেছে, দেখতেই পাচ্ছ ওই যে ও এখন খেলা করছে। তো আমি খেয়ে নিই, তারপরে ওরও আর কি খাওয়ার সময় হয়েছে। খাওয়ার সময় হলেও প্রচণ্ড কান্নাকাটি শুরু করে দেয়। Ayush, good morning, good morning, হাসি, গুড মর্নিং পাপা। এদিকে এদিকে দেখাও, এদিকে। ঘুম ভাঙলো? সকাল হলো তোমার? এতক্ষণে সকাল হলো? কি গো, কি গো ছেলেটা? তো এই যে আয়ুষ পাপার এখন ঘুম ভেঙে গেছে, এখন সকাল হলো। মানে সকাল তো কোন ভোর পাঁচটায় হয়ে যায়, তারপরে আবার ঘুমোয়, তারপরে আবার ওঠে। তো এই যে তারপর আবার ঘুমোচ্ছিলো, এই যে উঠেছে, এই যে উঠেছে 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 উঠেছে, দেখি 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 মুখটা।
তো এই যে আয়ুষকে এখন খাওয়াচ্ছে মা, আর দেখতে পাচ্ছ ও কি কান্না করছে। মানে যখন খিদে পাবে তখন থেকে আর যতক্ষণ ওকে খাওয়ানো হবে ততক্ষণ অবধি ও কান্না করে, প্রচণ্ডই কান্না করে। আর স্নান করানোর সময় মানে এই দুটোর সময়ও এত কাঁদে যে কি বলবো তোমাদের। যাই হোক, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়ার পরে ও ঘুমিয়েও পড়ে, একটুখানি আর কি ঘোরাতে হয়, একটুখানি আর কি কোলে করে ওকে ঘোরালেই ও ঘুমিয়ে পড়ে। তো এই যে এখন আমি ওকে আর কি কোলে করে ঘুম পাড়াচ্ছি। ও ঘুমোলে আমার কিছু কাজ আছে, তো সেগুলো আর কি করবো। ওরই কিছু জামা কাপড় আছে, সেগুলো আর কি ভাঁজ করতে হবে, ওর কাঁথা টাথাগুলো ভাঁজ করে আর কি গুছিয়ে রাখতে হবে, তারপরে স্নান টানও করতে হবে। তো ও ঘুমোলে আমি আর কি এগুলো করতে পারবো, কারণ জেগে থাকলে তো করতেই পারি না। তো যাই হোক, ও ঘুমিয়ে পড়েছে। আর এই যে আমি এখন ভয়েস দিচ্ছি, আর ও দেখ দেখতে পাচ্ছ ও চিৎকার করছে। তো এই যে এটা বিকেলবেলা, বিকেলবেলা স্নান টান করে বাইরে আমরা আর কি বসেছিলাম সবাই মিলে।
বসে আছি বিকেলবেলায়। তো বিকেলবেলা এই যে আমার ছেলে দেখো এক্ষুনি তাকাচ্ছিল, আবার ঘুমিয়ে পড়লো। আয়ুষ, আয়ুষ, সবাইকে একটু হ্যালো করে দাও, সবাইকে হ্যালো করে দাও সোনা। ও ঘুমিয়ে পড়েছে, তো একটু আগে জেগেই ছিল, খেলছিল আর ঠাম্মির কোলে ছিল, আর এখন এই যে ঘুমিয়ে পড়েছে।
আ মাসির সাথে কথা বলতে শিখে গেছো তুমি?
এই যে এখন সান্ত্বনা ফোন করেছে, মানে আমার বোন, তো এখন ওর মাসির সাথে ও কীভাবে কথা বলছে দেখো।
আ কইয়ে যা আও কি?
বলো মাসির সাথে কথা বলছো তো বলো, মাসি কি বলছে? আয়ুষ এখন বড় হয়ে গেছে, দেখছিস ফোনে কথা বলা শিখে গেছে দেখ।
হ্যাঁ, তাই।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।